আবেদন করার নতুন নিয়ম। হ্যাঁ, অনলাইনে আবেদন আগেও ছিল, কিন্তু এখনও নিয়ম কিছু পরিবর্তন হয়েছে আর ফর্মে এসেছে কিছু নতুন আপডেট, যার কারণে অনেকে বিভ্রান্ত হচ্ছেন। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো এই নতুন পরিবর্তনের পর কিভাবে সঠিকভাবে ফর্ম ফিল আপ করবেন, একদম স্টেপ বাই স্টেপ গাইড সহ। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখে নিন, কারণ মাঝখানে এমন কিছু টিপস আছে যা না জানলে আপনার সমস্যায় পড়তে পারেন বা রিজেক্ট হতে পারে। তো এই যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এই ইন্টারফেসে গিয়ে প্রথমেই আপনাকে কী করতে হবে, অ্যাপ্লাই অনলাইন বা অ্যাডমিন লগ ইন, এই দুটোর মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। পেজ চলে আসার পরে আমি কিন্তু এটা লগ ইন করে নিচ্ছি। আর আপনি যদি এমএসএমই দরকার হয় তাহলে এখানে ক্রিয়েট নিউ, এখান থেকে কিন্তু আপনি প্রথমে রেজিস্ট্রেশনটা করে নেবেন বা নিউ ক্রিয়েট নিউ এটা অপশানটা করে নেবেন। তো আমি যেহেতু ইয়ে আছে, তো আমি সাইন ইন ওটিপি দিয়ে কিন্তু এটা লগ ইনটা করে নিচ্ছি। লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস কাট করে দিলাম। কাট করার পরে অল এস্টাবলিশমেন্ট এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ চলে আসবে। এগুলো আমি আগে অ্যাপ্লাই করেছিলাম, সেগুলোকে শো করছে। তো সেগুলো কি পরিবর্তন করা যাবে বা কোনো এডিট আছে কি না, এডিট করতে হবে বা করার কোনো অপশান আছে কিনা আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। আমি আজকে দেখাচ্ছি কি অ্যাড নিউ ইউনিট, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। নতুন যে পরিবর্তন এসেছে সেটা এখানে প্রথমেই যে আছে ইউনিট টাইপ। আপনি ইউনিট টাইপ যে আপনার যে কোম্পানির নাম, সেই কোম্পানির নাম বা প্রতিষ্ঠানের নাম যদি দিতে চান তাহলে অর্গানাইজেশন এটা প্রথমটা সিলেক্ট করবেন। আর যদি ইন্ডিভিজুয়াল হয় তাহলে ইন্ডিভিজুয়াল আপনি ক্লিক করবেন। আমি অবশ্যই কোম্পানির নাম দেবো, তাই আমি এখানে কিন্তু কোম্পানির নাম দিয়ে দিলাম। তারপর আমি কোম্পানির নামটা এখানে বসিয়ে নিচ্ছি। তারপরে কি আছে এখানে কিন্তু আমাকে ইন্ডাস্ট্রিজ বা যেটা আমার ব্যবসা আছে তার কিন্তু ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। স্মল, মিডিয়াম, মাইক্রো যেটা হবে কিন্তু সেটা আমি সিলেক্ট করে নেবো। একদম ক্ষুদ্র হলে মাইক্রো করবেন। আর যদি এক্সিস্টিং হয়ে থাকেন, মানে আগে থেকে যদি আপনার থেকে থাকে ট্রেড লাইসেন্স, তো আপনি কিন্তু ট্রেড লাইসেন্সের কিন্তু এক্সিস্টিং করবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে এখানে নিউ করবেন। নিউ করার পরে এখানে আপনার যে ইনভেস্ট করেছেন সেই ইনভেস্ট মানিটা কত হবে সেটা কিন্তু এখানে বসিয়ে নেবেন এবং ইয়ারলি টার্ন ওভার কত হতে পারে, একটা এখন নতুন হলে একটা আনুমানিক বা আপনার যেটা হয় সেটা কিন্তু এখানে বসাতে হবে। তারপরে যদি এটা যদি ফিমেল ইন্ডাস্ট্রিতে যদি ওন যদি ফিমেল হয় তাহলে ইয়েস করবেন, যদি না হয় তাহলে নো করবেন। সিলেক্ট ওনারশিপ টাইপ, এখানে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। এখানে আপনার যেটা আছে যে অপশানটা হবে সেই অপশানটা আপনি কিন্তু ক্লিক করবেন। গভর্নমেন্ট হলে গভর্নমেন্ট, প্রাইভেট হলে প্রাইভেট, কোঅপারেটিভ হলে কোঅপারেটিভ, ট্রাস্টের। আবার আপনার অবশ্যই প্রাইভেটে আপনার নিজস্ব ব্যাপার, আপনি প্রাইভেটটা ক্লিক করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে এই যে সিলেক্ট ওনারশিপ, এটা কিন্তু আপনার খুলে যাবে। প্রোপাইটার, নিশ্চয়ই আপনি প্রোপাইটার যদি হয়ে থাকেন তাহলে প্রোপাইটার, বা পার্টনারশিপে যদি কোনো বিজনেস হয় বিজনেস, বা জয়েন্ট কিছু হলে জয়েন্ট, বা কোম্পানি আদার্স, বা ফ্যাক্টরি ম্যানেজার বা কিছু যদি হয়ে থাকে তাহলে প্রোপাইটার, যেহেতু আপনি প্রোপাইটার তাই এখানে প্রোপাইটারটা ক্লিক করে নেবেন। তারপরে এখানে কিন্তু আপনি প্যান কার্ড নাম্বার যেটা আছে আপনার প্যান কার্ড নাম্বার বা বিজনেস প্যান কার্ড নাম্বার অবশ্যই কিন্তু এখানে বসাবেন। যদি বিজনেস প্যান কার্ড না থাকে তাহলে অবশ্যই আপনার প্যান কার্ড নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে আইডেন্টি প্রুফ যদি আপনার থেকে থাকে, ট্যাক্স বা কিছু যদি আপনি দিয়ে থাকেন বা লেবার ইনফরমেশন যদি কিছু থাকে তাহলে আপনি দিতে পারেন। তারপরে জিএসটি নাম্বার আপনি থাকলে আপনি অবশ্যই জিএসটি নাম্বার বসিয়ে দেবেন, আর যদি না থাকে তো বসাবার দরকার নাই। তারপর সেক্টর, এখানে একটা সেক্টর আছে, এগুলো কিন্তু আপনাকে বোঝার বিষয় আছে। এখানে আপনার মতো করে আপনি যদি এগ্রিকালচার বা কোঅপারেটিভ কিছু হয়ে থাকে, এগ্রিকালচার বা অ্যানিম্যাল কিছু বা আর্ট কিছু হয়ে থাকে সেগুলো কিন্তু আপনাকে বসাতে হবে, বা লেবার আপনি যে মানে ডিপার্টমেন্টের অনুযায়ী আপনি কাজ করবেন, সেগুলো যদি ফুড বা পাবলিক যদি কিছু হয়ে থাকে বা ব্যাংকিং ফিন্যান্স যদি কিছু থাকে, সেগুলো কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। আমি যেহেতু এটা দেখাচ্ছি গ্যাস সাপ্লায়ার, মানে গ্যাস ডেলিভারি করে এরকম কিছু বয় হোম ডেলিভারি করে, তাদের জন্য petroleum oil and gas, natural gas, এটা কিন্তু আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে কি আছে, এস্টাবলিশমেন্ট অ্যাড্রেস। এই অ্যাড্রেসটা কিন্তু আপনাকে যেখানে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানের অ্যাড্রেস দিয়ে কিন্তু প্রথমে আপনাকে সেই পিনকোডটা বসাতে হবে। পিনকোড বসানোর সঙ্গে সঙ্গে আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টটা অটোমেটিক চলে আসবে। তারপরে কিন্তু এন্টার আপনার সাব ডিভিশন, যে সাব ডিভিশন হবে আপনার সেই সাব ডিভিশনটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে ব্লক অ্যান্ড মিউনিসিপ্যালিটি দুটো অপশান আছে। আপনি যদি ব্লকের আন্ডারে পড়েন ব্লক লিখবেন, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি কিন্তু এখানে লিখে দেবেন। আপনি যেটা হবে সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আমি ব্লকটা সিলেক্ট করে নিচ্ছি, যে ব্লকের আন্ডার আছে সেই ব্লকটা এখানে সিলেক্ট করে নেবো। এবং এখানে পঞ্চায়েতটাও কিন্তু এখানে আমি যে পঞ্চায়েতের আন্ডারে আপনি থাকেন সেই পঞ্চায়েতটাও কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর এখানে কিন্তু এন্টার পুলিশ স্টেশন, আপনার পুলিশ স্টেশনটা সিলেক্ট করে নেবেন, মানে আপনার যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আপনাকে ঠিকঠাক দিতে হবে, এস্টাবলিশমেন্ট অ্যাড্রেস মানে আপনি যেখানে ব্যবসাটা করেন, এবং তার পোস্ট অফিসটা আমি এখানে বসিয়ে নিলাম। পোস্ট অফিস বসানোর পরে এখানে আমি জাস্ট এখানে দিয়ে দিলাম, বাস। এবার দেওয়ার পরে আমি এখানে অ্যাড এস্টাবলিশমেন্ট এটা কিন্তু আমি করে নেব। করার সঙ্গে সঙ্গে আমার কিন্তু এখানে 2 নম্বর দেখাচ্ছে, আমার কিন্তু এটা অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি ওটাকে ক্লিক করবো, এটা আমার অ্যাপ্রুভ হয়ে গেছে, আমি প্যান নাম্বার দিয়ে দিয়েছি। এবার এটাকে কিন্তু আমি অ্যাপ্লিকেশন ইন প্রসেস এটা কিন্তু আমাকে করতে হবে। দেখুন এখানে হয়ে যাওয়ার পরে আমার কিন্তু এখানে সুরভি এন্টারপ্রাইজ কিন্তু এটা চলে এসছে। এবার আমি কি করব, এখানে আমি অ্যাপ্লিকেশন ইন প্রসেস এখানে করতে পারি বা অ্যাড নিউ সার্ভিস, যেখানে খুশি সেখানে কিন্তু আমি ক্লিক করতে পারি। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আমাকে যে সার্চ অপশান, এখানে কিন্তু আমি ট্রেডটা কিন্তু লিখে দেবো। ট্রেড লিখলে পঞ্চায়েত বা রুরাল ডেভেলপমেন্ট যেটা আছে সেটা কিন্তু চলে আসবে, আরবান কিন্তু নয়। তাই এখানে পঞ্চায়েতে যেটা আছে সেখানে কিন্তু পঞ্চায়েত এবং রুরাল ডেভেলপমেন্ট সেটা আমি করে দিলাম এবং এখানে ক্রিয়েট সিএফ করে দিলাম। করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার এখানে কিন্তু অ্যাপ্লিকেশন, এটা কিন্তু সুরভি এন্টারপ্রাইজের যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু এখানে কিন্তু চলে আসবে। তো আমি সেটা করে দিচ্ছি। এখানে অ্যাপ্লাই নাও এখানে অপশানে কিন্তু আমি ক্লিক করছি। অ্যাপ্লাই নাও যখনই আমি করব তখন কিন্তু আমার আগের যেগুলো আছে সবগুলোই কিন্তু আমার চলে আসবে এবং এখানে আমি কিন্তু আমার মোবাইল নাম্বার যেটা আছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু আমি এখানে বসিয়ে দেবো। এখানে যে চেক বক্স আছে সেই চেক বক্সে ক্লিক করে সেভ অ্যান্ড কন্টিনিউ করতে হবে। এখানে চলতে চলতে আরেকটা কথা বলি, যেটা হচ্ছে যেখানে আমি আগেই দেখালাম small micro finance large, small micro large medium যেটা দেখালাম, ওখানে কিন্তু যে আপনার টার্ন ওভার আছে টার্ন ওভার বেসিসেই কিন্তু ওটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে যে মাইক্রো স্মল না কি। তো চলুন আমি ডিটেলসে চলে যাই। এটা details of purpose of trade, এই ডিটেলসটা আপনাকে দিতে হবে। প্রথমে আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনার যে ব্লক আছে সেই ব্লকটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার যে পঞ্চায়েত আছে পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন। পঞ্চায়েত সিলেক্ট করে নেওয়ার পরে আপনার দেখুন যে ট্রেড নেম, সেই ট্রেড নেম কিন্তু চলে এসেছে। এবার এখানে কিন্তু আপনাকে টাইপটা এখানে দিতে হবে যে কি আছে, তো এখানে খুঁজে বের করে নেবেন। তো আমি কিন্তু ট্রেডের টাইপটা কিন্তু এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আমার যে ভিলেজ বা গ্রাম যেটা আছে সেটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তারপরে সংসদ, যে আপনার সংসদ আছে সেই সংসদটা আপনাকে কিন্তু করে নিতে হবে, এটা কিন্তু রোমান হরফে। এবং আপনার পাড়া, সেটাও কিন্তু আপনি এখানে করে নেবেন যে পাড়া আছে। পোস্ট অফিস বসাবেন, পোস্ট অফিস বসানোর পরে আপনার পুলিশ স্টেশন বসাবেন, পুলিশ স্টেশন বসানোর পরে আপনার পিনকোড দেবেন। পিনকোড দেওয়ার পরে এখানে যে মৌজাতে আপনি যে কাজটা করছেন সেই মৌজাটা কিন্তু এখানে বসাবেন। মৌজা বসানোর পরে দাগ নাম্বারটা বসাবেন। দাগ নাম্বার বসানোর পর আপনি এখানে খতিয়ান নাম্বারটাও কিন্তু এখানে বসাতে হবে। যে খতিয়ান নাম্বারটা আছে, যে আগেকার সিস্টেম ছিল সেও বসিয়ে দিয়ে এখানে কিন্তু আপনাকে একটু অ্যাপ্লিকেশন ডিটেলস নিচের দিকে যেতে হবে এবং নেম অফ the applicant, যিনি অ্যাপ্লিকেন্ট করছেন বা অ্যাপ্লিকেশন করছেন তার নামটা কিন্তু এখানে বসাতে হবে। এবার এখানে ফাদার নেম, তারপরে টাইপ অফ যেটা আপনি ডকুমেন্টস দেবেন সেই টাইপটা লিখে দেবেন এবং এখানে আইডেন্টি কার্ড নাম্বার যে আছে সেই নাম্বারটা কিন্তু এখানে আপনাকে বসাতে হবে। আধার নাম্বার দিয়েছেন, আধার নাম্বার বসিয়ে দেবেন। তারপরে ওনারশিপ, পার্সোনাল ওনারশিপ হলে পার্সোনাল দিয়ে দেবেন। তারপরে এখানে টাইপ অফ কী আছে, টাইপ আছে জিপি সিটিজেন, মানে আপনি গ্রাম পঞ্চায়েত সিটিজেন সেটা দেবেন। এবং আবার এখানে মোবাইল নাম্বারটাও কিন্তু এখানে বসাবেন। যদি অ্যাড্রেস আগের মতোই আপনার অপরের মতো যদি সেম হয়ে থাকে এখানে কিন্তু চেক বক্সে ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করার পর বাউন্ডারি ডিটেলস, মানে বাউন্ডারি ডিটেলসটা আপনার কত ফিট বা কত চারিদিকে সেটা কিন্তু আপনি পূর্ব পশ্চিমে আপনি করে নিতে, ফিট বা সেমি বা মিটার যেরকমভাবে আপনি করে নিতে পারেন, এটা কিন্তু আমি সেভাবেই বলছি। আমি বসিয়ে দিচ্ছি। এটা বসিয়ে দেওয়ার পর আমি এটা নিচের দিকে স্ক্রল ডাউন করব। তারপর কি আছে, নাম্বার অফ এমপ্লয়ি, কজন কাজ করে, আপনি একজনও করতে পারেন, দুজনও করতে পারেন। এবার এখানে investment in last financial year, মানে আপনি লাস্ট যে ইয়ারটা আছে সেই ইয়ারে আপনি কত টাকা ইনভেস্ট করেছিলেন সেটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। এবার আপনি যেটা দিয়েছেন সেটা বসাবেন, আর এখানেও কিন্তু আপনি ইনকাম কত হয়েছে। এবার আপনি লাস্ট ইয়ারে যেটা ইনভেস্ট করেছেন, যেহেতু প্রথমে হচ্ছে তাহলে এই প্রথমেই কিন্তু এটাকে আপনাকে ইনভেস্টটা যেটা আছে সেটা কিন্তু বসাতে হবে। আর ইনকামটা আপনার মতো করে আপনি বসাতে পারেন, কম বেশি যাই হবে যেমন হবে সেরকমভাবে বসিয়ে দেবেন। তারপরে এখানে ক্যাটাগরিজ অফ ফিজ, যদি মাইক্রো স্মল বা ইত্যাদি হয় তাহলে এখানে not paying, আর যদি এর থেকে বড় হয়ে থাকে তাহলে কিন্তু পে, যেগুলো আপনার ক্যাপিটাল রিডিং বা যেটা ক্যাপিটাল ভয়েস যেটা হবে ভিডিও হল যেগুলো আপনার হবে সেগুলো কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। Not paying tax আমি যেহেতু করব 3 বছরের জন্য, তাই কিন্তু আমি এটা ক্লিক করে নিলাম। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ করে দেবো। সেভ অ্যান্ড কন্টিনিউ করার পর আইডি প্রুফ আপলোড, এখানে কিন্তু আপনার যে আধার দিয়েছিলেন আইডি প্রুফ, তো আইডি প্রুফ আমি আধার কার্ডটা এখানে বসিয়ে দেবো বা আপলোড করে দেবো। আমাকে কিন্তু 200 কেবি এবং 500 কেবির মধ্যে কিন্তু একটা আপলোড করতে হবে। এবং ল্যান্ড প্রুফ যেটা আছে ল্যান্ড রেকর্ড, সেটাও কিন্তু এখানে বসিয়ে দেবো। দেন বসানোর পরে কিন্তু আমার এটা হয়ে গেছে। আমি সেভ অ্যান্ড কন্টিনিউ করব। সেভ অ্যান্ড কন্টিনিউ করার পরে আমি একটু কিন্তু মিলিয়ে নেবো যে এটা ঠিক আছে কিনা। সমস্ত কিন্তু মিলিয়ে পরে এখানে চেক বক্সে ক্লিক করব। চেক বক্সে ক্লিক করার পরে এখানে আমি সাবমিট করব। দেখুন এখানে কিন্তু আমাকে অ্যাপ্লিকেশন যেটা আছে সেটা কিন্তু আমাকে এখনো পর্যন্ত পেন্ডিং দেখাচ্ছে। তাহলে আমাকে কি করতে হবে, এটা কিন্তু পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য আমি কিন্তু আবার আমাকে কিন্তু ব্যাক পেজে অল এস্টাবলিশমেন্ট এই অপশানে কিন্তু আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই দেখুন সুরভি এন্টারপ্রাইজ যেটা আমি করেছি সেখানে আমি ক্লিক করার পরে অ্যাপ্লিকেশন ইন প্রসেস এখানে আমি ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আমার কি দিয়েছে, পে নাও, এখানে কিন্তু আমাকে পে করতে হবে। পে করার পর পেমেন্ট অ্যান্ড প্রসেসে যাব। প্রসেসে গিয়ে কিন্তু আমি ইউপিআই এর মাধ্যমে কিন্তু আমি পেমেন্ট করে দেবো। দেখুন আমার কাছে আমার পেমেন্ট হয়ে গেছে, লগ আউট হয়নি। এটা কিন্তু আমি আবার পেজে চলে যাব। পেজে গিয়ে আমি কিন্তু এখানে আবার এস্টাবলিশমেন্টে ক্লিক করব। এস্টাবলিশমেন্টে ক্লিক করার পর আমি আবার সেম প্রসেসে যাব, প্রসেস ইন, এখানে গিয়ে দেখুন ডাউনলোড সার্টিফিকেট। এরকমভাবে যদি কোনো পেজ চলে আসে, যদি এই অপশানটার কারেন্ট স্ট্যাটাস যদি অ্যাপ্লাইড লেখায়, তা আপনারা অপেক্ষা করবেন। অ্যাপ্রুভ হতে সমস্যা হলে আপনাকে একবার লগ আউট করবেন, লগ আউট করে আবার লগ ইন করবেন, লগ ইন করার পরে আবার অল এস্টাবলিশমেন্টে যাবেন, অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ এখানে যাবেন, অ্যাপ্রুভে গিয়ে আপনার যে ডকুমেন্টস আছে বা ডাউনলোড সার্টিফিকেট সেটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এরকমভাবে চলে আসবে আপনার পেজটা। পেজটা চলে এলে পরে আপনি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। এরকমভাবে পেজটা আসবে, তারপরে এখানে ডাউনলোড করবেন। কিন্তু মূল অর্থ হচ্ছে আপনাকে একবার লগ আউট করতে হবে, লগ আউট করে তারপরে লগ ইন করবেন, তাহলে কিন্তু আপনার এটা কিন্তু চলে আসবে। তো আজকের ভিডিও এখান পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে আবার অন্য কিছু।